ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শো কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা ও জানা চীন। সঙ্গে আছি আমি Kong Jia Jia Prema। চীনের ইউনান প্রদেশের এক নির্জন খামার গ্রাম নিচুহ এখন রোমাঞ্চ প্রেমীদের স্বপ্নের ঠিকানা। কদিন আগে মে দিবসের ছুটিতে বিশ্বের বিশ দেশের তিরিশ জন চূড়ান্ত সাহসী বেস জাম্পার এসে হাজির হয়েছেন এখানকার সুবিশাল খাদের কিনারায়, যেন একটানা আকাশে দাপট দেখানোর প্রতিযোগিতা। দারুণ সব স্কাই ডাইভিং, উইংস্যুট ফ্লাইট আর অভিনব ফ্লাইং কার্পেটের মতো চমক নিয়ে এই আয়োজন শুধু বিনোদন নয়, এটি বদলে দিচ্ছে একটি গ্রামের ভাগ্য। এক সময়ের দারিদ্র পীড়িত গ্রাম নিচুহ এখন বিশ্ব পর্যটনের নতুন ঠিকানা। এই সাহসী অভিযানের গল্পই থাকছে আজকের প্রতিবেদনে।
বেস জাম্পিং ভূপৃষ্ঠের দুইশো থেকে তিন হাজার ফুট উচ্চতা থেকে শূন্যে ঝাঁপ দেয়া। ঝাঁপ দেওয়ার পর প্যারাশুট খোলার আগ মুহূর্তে যে কয়েক সেকেন্ড শূন্যে থাকা, এই শূন্যে থাকার রোমাঞ্চকর অনুভূতি পেতেই বিশ্বব্যাপী আয়োজন করা হয় অ্যাড্রেনালিনপূর্ণ বেস জাম্পিং। এই খেলায় খেলোয়াড়রা উঁচু ভবন, টাওয়ার, সেতু বা পাহাড়ের মতো উঁচু জায়গা থেকে লাফ দিয়ে থাকেন। লাফ দেওয়ার পর তারা প্যারাশুটের সাহায্যে নিরাপদে মাটিতে নেমে আসেন। বেজ শব্দটি এসেছে বিল্ডিং, অ্যান্টেনা, স্প্যান্স এবং আর্থ শব্দগুলোর প্রথম অক্ষর থেকে। রোমাঞ্চকর এই খেলায় সঠিক সময়ে লাফ দিতে হয় খুব সাবধানে। একটু এদিক ওদিক হলেই বিপদ হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশের সুয়ানওয়েই শহরের নিচুয়াহা গ্র্যান্ড ক্যানিয়নে গেল মে দিবসের ছুটিতে অনুষ্ঠিত হয়ে গেল অ্যাড্রেনালিনপূর্ণ বেস জাম্পিং ইভেন্ট। উনত্রিশে এপ্রিল থেকে পাঁচ মে আয়োজিত এই ইভেন্টে প্রায় বিশটি দেশের ত্রিশ জন অভিজাত ক্রীড়াবিদ তাদের রোমাঞ্চকর নৈপুণ্য প্রদর্শন করেন।
একসময়ের বিচ্ছিন্ন গ্রাম নিচুয়াহা এখন পরিণত হয়েছে বিশ্বব্যাপী রোমাঞ্চকর খেলার স্থান হিসেবে, যেখানে বিশ্বের অভিজাত সব ক্রীড়াবিদরা তাদের স্ট্যান্ড প্রদর্শন করেন। দক্ষ খেলোয়াড়দের নিখুঁত জাম্প, অ্যাক্রোবেটিক ডাইভ এবং উইংস্যুট ফ্লাইটের মাধ্যমে এক সময়ের অচেনা একটি গিরিখাতকে তারা পরিণত করেছেন সাহস আর দক্ষতার দারুণ এক মঞ্চে।
The platform hanging out from the cliff,
পাহাড়ের ওপর ঝুলন্ত কোনো প্ল্যাটফর্ম বা কাচের ঝুলন্ত ব্রিজ বেস জাম্পারদের কাছে বরাবরই আকর্ষণীয়। আমি যখন প্রথম এটা দেখি তখন আমার মনে হয়েছিল আমাকে ওখানে যেতে হবে এবং ওখান থেকে লাফ দিতে হবে। অবশেষে আমার স্বপ্ন সত্যি হলো।
base jumpers and.
এই খেলা একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবহাওয়া বা প্রকৃতির অবস্থান। এই জন্য অংশগ্রহণকারীরা সবসময় নিরাপত্তার উপর জোর দিয়ে থাকেন।
This object is uh,
এই কাঠামোটি মজবুতভাবে তৈরি এবং নিরাপদ, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও সেতুটি একটি নিরাপদ উচ্চতায় নির্মিত। যদি কোনো দুর্ঘটনাও ঘটে, আপনি সামলে নিতে পারবেন। নতুন কিছু করার জন্য এই প্ল্যাটফর্মটি চমৎকার।
also the bridge is uh, built uh, on a safe altitude.
কিছু খেলোয়াড়রা এই ইভেন্টে নানা সৃজনশীল নৈপুণ্য প্রদর্শন করেছেন, যেমন ফরাসি জাম্পার ফ্রেডরি মন্টিনি। তিনি একটি উড়ন্ত কার্পেট নিয়ে লাফ দিয়েছেন, যেন দেখে মনে হয় তিনি কার্পেটের উপর ভেসে বেড়াচ্ছেন। বহু বছর ধরে নিচুয়াহা ছিল দারিদ্র্যপীড়িত এবং অসমতল ভূখণ্ডে আবদ্ধ একটি প্রত্যন্ত গ্রাম, যেখানে স্থানীয়রা পায়ে হেঁটে যাতায়াত করত এবং কায়িক শ্রমের উপর নির্ভরশীল ছিল। তবে চীনের দারিদ্র্য বিমোচন উদ্যোগের ছোঁয়া লেগেছে দারিদ্র্যপীড়িত এই অঞ্চলেও। ফলে আঁকাবাঁকা পাহাড়ি অঞ্চল পরিণত হয়েছে পর্যটন সম্পদে।
我们这个房呢，到开满了呢，就是
যখন আমাদের সব রুম ভর্তি থাকে তখন আমরা প্রতিদিন তিন হাজার ইউয়ানের মতো আয় করে থাকি। আমাদের হোটেল ব্যবসায় আমরা আমাদের প্রতিবেশীদেরকেও যুক্ত করেছি, ফলে তাদের জীবিকায় পরিবর্তন এসেছে। এখন একজন ক্লিনিং সেবাতে কাজ করে প্রতিদিন একশো ত্রিশ ইউয়ানের মতো আয় করতে পারছে।
十块钱少一点。
চীনের সম্প্রসারিত ভিসামুক্ত নীতি আন্তর্জাতিক অংশগ্রহণকারীদের ভ্রমণকে আরও সহজ করেছে। নিচুয়াহার দারিদ্র্যপীড়িত অঞ্চল থেকে ক্রীড়া পর্যটনের একটি রোমাঞ্চকর স্থান হিসেবে পরিণত হওয়ার গল্পেও অংশ নিয়েছেন বিশ্ববিখ্যাত ক্রীড়াবিদরা। তারা শুধু পাহাড় থেকে খাদে ঝাঁপ দিচ্ছেন তা নয়, বরং চীনের একটি পরিবর্তনের গল্পেও অংশ নিচ্ছেন। Hosne Mobarak Sourav, C M G Bangla.
চীন জুড়ে প্রবীণ নাগরিকদের জন্য চালু হয়েছে এক অভিনব উদ্যোগ। ডিজিটাল দুনিয়ায় যেন কেউ পিছিয়ে না পড়ে, সেই জন্য স্মার্টফোনে টাকা পাঠানো, ট্যাক্সি ডাকা, হাসপাতাল অ্যাপয়েন্টমেন্ট, এমনকি অনলাইন বাজার করাও শেখানো হচ্ছে ক্লাসে। কমিউনিটি সেন্টার আর তরুণ স্বেচ্ছাসেবকদের সহায়তায় প্রযুক্তির সঙ্গে এবার তাল মিলিয়ে চলছেন প্রবীণরাও।
চীন জুড়ে প্রবীণদের ডিজিটাল যুগে সম্পৃক্ত করতে শুরু হয়েছে অভিনব সব উদ্যোগ। বিল পরিশোধ থেকে শুরু করে হাসপাতালের নিবন্ধন, বাজার করা বা ট্যাক্সি ডাকা, সবই এখন মোবাইলের এক ছোঁয়ায় সম্ভব। এমন বাস্তবতায় প্রবীণদের পিছিয়ে না রেখে সামনের সারিতে নিয়ে যেতে দেশজুড়ে চলছে বিশেষ প্রশিক্ষণ কার্যক্রম। চীনের মতো দেশের প্রবীণ জনগোষ্ঠী যাতে ডিজিটাল ব্যবস্থার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে তা নিশ্চিত করতে কমিউনিটি পর্যায়ে নেওয়া হয়েছে ডিজিটাল সাক্ষরতা ক্লাস। বেইজিংয়ের বিভিন্ন এলাকায় এসব প্রশিক্ষণে শেখানো হচ্ছে কিভাবে মোবাইল চার্জ দিতে হয়, অ্যাপ ব্যবহার করতে হয়, বাজার করতে হয় অনলাইনে কিংবা অনলাইনে হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়।
For example, we taught
আমরা এক প্রবীণকে মোবাইল চার্জ দেওয়া, চালানো, অনলাইন ব্যবহার ও শপিং শিখিয়েছিলাম। এখন তিনি নিজেই সব করতে পারেন।
by themselves.
চীনে এখন ষাট বছরের বেশি বয়সী মানুষের সংখ্যা ত্রিশ কোটি ছাড়িয়ে গেছে। বিশাল এই জনগোষ্ঠীকে প্রযুক্তি নির্ভর সেবার আওতায় আনতে তরুণ স্বেচ্ছাসেবকরা এগিয়ে এসেছেন। তারা প্রবীণদের পাশে থেকে হাতে কলমে শেখাচ্ছেন ফোন, অ্যাপ এবং অন্যান্য ডিজিটাল টুলস ব্যবহারের কৌশল। এই উদ্যোগ শুধু প্রযুক্তি শেখানোর বিষয় নয়, বরং এটি প্রজন্মের মধ্যে সেতুবন্ধন তৈরিরও একটি প্রয়াস।
সরকার প্রবীণদের প্রযুক্তিতে অন্তর্ভুক্তির কথা বলেছে, যা আমাদের মতো সিনিয়র নাগরিকদের আধুনিক যুগে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সহায়তা করবে।
এই প্রশিক্ষণ কার্যক্রমে প্রবীণরা শিখছেন কিভাবে পরিবার পরিজনের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে হয়, স্বাস্থ্য সম্পর্কিত তথ্য অনলাইনে জানতে হয়, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে হয়।
এই কর্মসূচির মাধ্যমে প্রবীণরা বিভিন্ন প্রযুক্তি পণ্য সম্পর্কে জানতে পারছেন। অনেকে এখন সাম্প্রতিক প্রযুক্তিগত উন্নয়নের সঙ্গে পরিচিত।
চীনের এই উদ্যোগে প্রবীণদের প্রযুক্তির সঙ্গে পরিচিত করে তোলার মধ্য দিয়ে শুধু জীবনযাত্রাই সহজ হচ্ছে না, বরং গড়ে উঠছে প্রজন্মের মধ্যে বোঝাপড়া ভিত্তিক একটি নতুন সমাজ। Faisal Abdullah, C M G Bangla.
চীন কম্বোডিয়ার বন্ধুত্বপূর্ণ সহযোগিতার এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে ইউনানের কুনমিং মেডিকেল ইউনিভার্সিটি। আধুনিক চিকিৎসা প্রযুক্তি আর উন্নত প্রশিক্ষণের জন্য এখন এই বিশ্ববিদ্যালয়ে কম্বোডিয়ান ছাত্রছাত্রীদের প্রথম পছন্দ। এখানে পড়ছেন কম্বোডিয়ার অন্তত ষাট জন শিক্ষার্থী, যারা ভবিষ্যতে নিজ দেশে ফিরে চিকিৎসা সেবায় পরিবর্তন আনতে চান। বিস্তারিত দেখব প্রতিবেদনে।
কম্বোডিয়ার তরুণ ডাক্তার টোয়েম লিখিনা এখন কুনমিং বিশ্ববিদ্যালয়ের কার্ডিওলজি বিভাগে পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষার্থী। এখানেই তিনি পেয়েছেন তার চীনা নাম লিনা। নিজের ভবিষ্যৎ নিয়ে খুবই স্পষ্ট লিনা।
医学就是比较广泛，然后
চিকিৎসা অনেক বিস্তৃত একটা ক্ষেত্র। আমি হৃদরোগ নিয়ে বিশেষভাবে জানতে চাই। এখানকার আধুনিক কিছু প্রযুক্তি যেমন কার্ডিয়াক আল্ট্রাসাউন্ড আর অ্যারিদমিয়ার জন্য ক্যাথেটার অ্যাবলেশন আমাকে ভীষণ টানে।
治疗心律失常的导管消融。
লিনা একা নন, এর আগেও বহু কম্বোডিয়ান শিক্ষার্থী কুনমিং থেকে চিকিৎসাশাস্ত্রে উচ্চতর জ্ঞান অর্জন করে ফিরে গেছেন নিজের দেশে। তারা নতুন নতুন চিকিৎসা পদ্ধতি নিয়ে এসেছেন, যেগুলো ছিল কম্বোডিয়ার জন্য একদম নতুন। চুন বানহাক তেমনই এক সাবেক ছাত্র। এখন তিনি নমপেনের একটি সামরিক হাসপাতালে কাজ করেন।
在技术方面，我们是呃 从中国 带来一 些创新的微创手 术技 术，比如腹腔镜手术。
আগে পাথর অপসারণের জন্য প্রায় দশ centimetre কাটতে হতো। এখন চীন থেকে শিখে এসেছি laparoscopic পদ্ধতি। এতে ছোট্ট একটা ছিদ্র করলেই কাজ চলে যায়।
以前我 们做结 石啊，那些都是开很大的、很 大的刀，大概 就十公分左右。
এতে রোগীর কষ্টও কম হয়, সেবাও ভালো হয়।
চুন বানহাকের এই সফলতা অনুপ্রাণিত করছে নতুন শিক্ষার্থীদের।
希望将在这里学习到
আমি চাই এখান থেকে যা শিখছি সেটা আমার দেশের মানুষদের সেবায় লাগাতে। পাশাপাশি চীন কম্বোডিয়ার স্বাস্থ্য খাতে সহযোগিতা আরও বাড়াতে কিছু করতে চাই।
医疗领域的合作和交流。
Kunming medical university শুধু এখানেই থেমে নেই, তারা আরও বড় পরিসরে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মেডিকেল শিক্ষা ও স্বাস্থ্যসেবা জোট গড়ে তুলছে, যাতে কম্বোডিয়ার মতো দেশগুলোর চিকিৎসা খাতে দীর্ঘস্থায়ী উন্নয়ন সম্ভব হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা জানালেন, ভবিষ্যতে এই জোটের মাধ্যমে বিভিন্ন দেশের মেডিকেল ইউনিভার্সিটি ও স্বাস্থ্য সংস্থার সঙ্গে মিলে চলবে কাজ, যার লক্ষ্য হবে একসঙ্গে দক্ষ চিকিৎসক গড়ে তোলা। চীনের কুনমিংয়ের গড়ে ওঠা এই বন্ধুত্ব শুধু পড়াশোনার গণ্ডিতে সীমাবদ্ধ নয়, এটি দুই দেশের ভ্রাতৃত্ব, সহযোগিতা আর পারস্পরিক উন্নয়নের এক অসাধারণ উদাহরণ। Faisal Abdullah, C M G Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। শেনচৌ উনিশ নভোযানের মহাকাশ অভিযানের ফসল এখন চীনের গবেষণাগারে। মহাকাশ থেকে আনা বাইশ ধরনের স্পেস ম্যাটেরিয়াল নমুনা চীনের বিজ্ঞানীদের হাতে এনে দিয়েছে ভবিষ্যতের প্রযুক্তির চাবিকাঠি। আগামী দিনে মঙ্গল বা চাঁদের বুকে মানুষ বসবাস করবে, এই প্রযুক্তির পথে এগোচ্ছে চীনের মহাকাশ গবেষণা।
মহাকাশ মানবজাতির অসীম কৌতূহলের কেন্দ্রবিন্দু। সেই রহস্যময় জগৎ থেকে প্রতিনিয়ত আসছে নতুন সম্ভাবনা, নতুন জ্ঞানের আলো। সম্প্রতি চীনের শেনচৌ উনিশ মহাকাশচারীরা পৃথিবী থেকে দূরে প্রায় শূন্য মাধ্যাকর্ষণে পরীক্ষা শেষে বিশেষ কিছু নমুনা নিয়ে ফিরে এসেছেন। চীনের বিজ্ঞান একাডেমির গবেষকদের বিশ্বাস, এই মহাকাশ ঘুরে আসা উপকরণগুলো ভবিষ্যতে পৃথিবীতে নতুন কোনো উপকরণ তৈরি কিংবা উন্মোচন করতে পারে মানব মহাকাশ কার্যক্রমের নতুন দিগন্ত। শেনচৌ উনিশ নভোচারীরা মোট চারটি ভিন্ন বিভাগে বাইশ ধরনের পরীক্ষামূলক মহাকাশ উপকরণ বহন করে দীর্ঘ মহাকাশ যাত্রা শেষে ফিরে এসেছেন। নভোযানের রিটার্ন ক্যাপসুলের মাধ্যমে এই নমুনাগুলো শিগগির পৌঁছানো হবে বেইজিংয়ের গবেষণা কেন্দ্রে। এই নমুনার তালিকায় যেমন রয়েছে টাংস্টেন হাই এন্ট্রপি অ্যালয়, তেমনি আছে উচ্চ শক্তির ইস্পাত, চাঁদের মাটির শক্তি বৃদ্ধির উপাদান এবং জেল কম্পোজিট লুব্রিকেন্ট উপাদান। চায়না সায়েন্স একাডেমির অধীনে থাকা মহাকাশ ব্যবহারের জন্য প্রযুক্তি ও প্রকৌশল কেন্দ্রের বিজ্ঞানীরা মনে করছেন, এই পরীক্ষামূলক নমুনাগুলোর পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আগামী প্রজন্মের বিমান ইঞ্জিনের টারবাইন ব্লেড এবং ন্যানো ইলেকট্রনিক উপাদানের মতো উপকরণ তৈরি ও ব্যবহারের পথ প্রশস্ত করবে।
要是在太空当中利用它的一些特性，比如说多种合金。
আমরা মহাকাশের কিছু অনন্য বৈশিষ্ট্যকে কাজে লাগাচ্ছি। উদাহরণস্বরূপ, একাধিক ধাতুকে পৃথিবীতে মেশাতে গেলে কিছু ত্রুটি দেখা যেতে পারে, কিন্তু মহাকাশে শূন্য মাধ্যাকর্ষণের কারণে সেগুলো নিখুঁতভাবে মিশ্রিত করা সম্ভব। এর ফলে উচ্চ গুণমান ও বিশুদ্ধতা সম্পন্ন উপকরণ তৈরি করা যায়। এমন কিছু জরুরি প্রয়োজনীয় বস্তু আছে যা পৃথিবীতে তৈরি করা বেশ কঠিন, কিন্তু মহাকাশে হয়তো তা সহজেই উৎপাদন করা যাবে। এছাড়া ভবিষ্যতে চাঁদ ও মঙ্গলে দীর্ঘমেয়াদী মহাকাশ অভিযানে সেখানকার সম্পদ ব্যবহার করে প্রয়োজনীয় উপকরণ তৈরি করা সম্ভব কিনা তা নিয়েও গবেষণা চলছে। মহাকাশ স্টেশনে চলমান এই পরীক্ষা নিরীক্ষা আমাদের সেই সংক্রান্ত কিছু ধারণা দেবে।
এর মাঝে বেশ কিছু উপকরণের পরীক্ষাও চালানো হয়েছে। এতে করে বিজ্ঞানীরা আঁচ করতে পারছেন কি করে মাধ্যাকর্ষণহীন পরিবেশে বস্তুর আণবিক গঠন নষ্ট হতে পারে, আবার কি করে কোনো বস্তুর কাজ করার ক্ষমতা হ্রাস পায় এবং কেন সেগুলো মহাকাশে ঠিকঠাক কাজ করে না। পরিসংখ্যান অনুসারে মহাকাশযানের সত্তর শতাংশেরও বেশি ত্রুটি মহাকাশের শূন্য মাধ্যাকর্ষণ পরিবেশের কারণেই ঘটে। শেনচৌ উনিশ মিশন তেরো ধরনের একশো দুইটিরও বেশি নমুনা পৃথিবীতে নিয়ে এসেছে। মহাকাশে তৈরি এই বিশেষ উপকরণগুলো একদিকে যেমন পৃথিবীর শিল্প কারখানায় নতুন সম্ভাবনার সৃষ্টি করবে, তেমনি মানবজাতির মহাকাশ জয়ের স্বপ্নকেও আরও এক ধাপ এগিয়ে নিতে সাহায্য করবে। শেনচৌ উনিশ নভোচারীদের আনা এই মূল্যবান মহাকাশ সম্পদ তাই শুধু চীনের নয়, গোটা বিশ্বের বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচনেরই ইঙ্গিত দিচ্ছে। Shubho Anwar, C M G Bangla.
চীনের ফুজো শহরে সম্প্রতি শেষ হল অষ্টম ডিজিটাল চায়না সামিট। ছাপ্পান্ন হাজার বর্গমিটারের বিশাল অভিজ্ঞতা অঞ্চলে এবার নজর কাড়ল কৃত্রিম বুদ্ধিমত্তার জাদু। রান্নাঘর গোছানো থেকে শুরু করে ঘরের কাজকর্মে পারদর্শী হয়ে উঠেছে এআই চালিত গৃহস্থালী রোবট। সঙ্গে ছিল ছয় পায়ের রোবট কুকুর, যা দুর্গম এলাকায় পৌঁছে পারে ঝুঁকিপূর্ণ মুহূর্তে। পর্যটকদের জন্য ছিল ডিজিটাল হিউম্যান ট্যুর গাইড, যা স্থানীয় সংস্কৃতির ছোঁয়ায় সাজানো। এই প্রযুক্তিগুলো শুধু ভবিষ্যতের নয়, এগুলো এখনই জীবনযাত্রার অংশ হয়ে উঠছে চীনে। চলুন ঘুরে আসি ডিজিটাল চায়না সামিট থেকে।
সম্প্রতি চীনের পূর্বাঞ্চলীয় ফুচিয়ান প্রদেশের ফুচৌ শহরে অনুষ্ঠিত হল অষ্টম ডিজিটাল চায়না সামিট। গত সপ্তাহে শেষ হওয়া এই সম্মেলনে ছাপ্পান্ন হাজার বর্গমিটার জুড়ে বিস্তৃত অঞ্চলটি ছিল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এবারের সামিটে চীন তুলে ধরেছে তার ডিজিটাল রূপান্তর ও প্রযুক্তি নির্ভর অর্থনীতির অগ্রগতির ঝলক।
সবচেয়ে নজরকাড়া প্রদর্শনীগুলোর একটি ছিল ঘরের কাজ করতে সক্ষম চমৎকার একটি এআই রোবট, যেটা কিনা ফলমূল, সবজি, রান্নাঘরের জিনিসপত্র গুছিয়ে রাখতে পারে। এই রোবটের পেছনে রয়েছে এক শক্তিশালী এমবেডেড এআই মডেল, যার প্রশিক্ষণে ব্যবহার করা হয়েছে বাস্তব জীবনের লক্ষ লক্ষ তথ্য।
রোবটটি রান্নাঘরের জিনিস গুছিয়ে রাখতে ফল, সবজি আর অন্যান্য আইটেম আলাদা করে চিনতে পারে। এই প্রযুক্তির পেছনে রয়েছে আমাদের তৈরি লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল।
আরও ছিল রোবোটিক কুকুর বাহিনী। কেউ পাহাড়ি বন পাহারা দিচ্ছে দুর্যোগ প্রতিরোধে, আবার কেউ শহরের অলিগলিতে দিচ্ছে কমিউনিটি টহল। ছিল ছয় পায়ে হাঁটা একটি রোবোটিক কুকুর। যেসব স্থানে মানুষ যেতে পারে না, সেখানে অনায়াসে পৌঁছে যাচ্ছে এই বুদ্ধিমান যন্ত্র। এখানেই শেষ নয়, এআই এবার ভ্রমণ ও সংস্কৃতির জগতেও ঢুকে পড়েছে। প্রদর্শনীতে ছিল ডিজিটাল ট্যুরিস্ট গাইড। লোকজ সংস্কৃতিতে রঙিন করা এই ডিজিটাল মানবরা স্মার্ট চশমায় ভর করে পর্যটকদের গাইড করছে, দিচ্ছে ভ্রমণ পরিকল্পনা আর দর্শনীয় স্থান সম্পর্কে দারুণ সব তথ্য। আরেক প্রদর্শক জানালেন, ভবিষ্যতে জাদুঘর বা ঐতিহাসিক স্থানে এই এআই গাইডরা অগমেন্টেড রিয়েলিটি চশমার মাধ্যমে পর্যটকদের সঙ্গ দেবে, যেন চোখের সামনেই থাকবে একজন সবজান্তা ভ্রমণসঙ্গী। সদ্য সমাপ্ত এই সামিটে স্বাক্ষরিত হয়েছে মোট চারশো পঞ্চান্নটি ডিজিটাল অর্থনীতি নির্ভর প্রকল্পের চুক্তি, যার মোট বিনিয়োগের পরিমাণ দুইশো আটাশ বিলিয়ন ইউয়ান। প্রদর্শনীতে অংশ নেওয়া পঁয়ষট্টি শতাংশেরও বেশি প্রযুক্তি ছিল একেবারেই নতুন, যেগুলো প্রথমবার জনসমক্ষে এসেছে। সামিটে অংশ নিয়েছেন তিন লাখ ষাট হাজারেরও বেশি মানুষ, এটিও একটি রেকর্ড। এর মধ্যে সত্তর শতাংশই ছিলেন চীনের ব্যবসায়িক জগতের প্রতিনিধিরা। এক কথায় বলা যায়, ভবিষ্যতের বেশ কয়েকটি জানালা যেন খুলে দিল চীনের এই ডিজিটাল সামিট। এতে আমাদের জীবনের প্রতিটি দিক কি করে কৃত্রিম বুদ্ধিমত্তা বদলে দিতে চলেছে, তারই এক বাস্তব রূপকল্প যেন এই সামিটের মাধ্যমে দিয়েছে চীন। Faisal Abdullah, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।